এসব আর আমি কোনো দিন করবো না। এই যে কান ধরলাম,
কথা যা মনে থাকে কষ্ট করে।
যারা রাস্তাঘাটে Eveteaching করেন, ঠিক আছে, সবারই মা বোন আছে, কেউ রাস্তাঘাটে কোনো সময় Eveteaching করবেন না। দোষ, এই যে একটা মাল দেখছ, মালটা রে দোষ, ওইটারে যেমনি হোক আজকা সাত দেওয়া যাবো না।
একের মাল এটা, এটাই ধরতে হইব, এটা খাইতে হইব না, আজকে সাত দিন হয়ে যাবে।
মালটা আয়া বলছে।
বা বুইরা মানুষ এই আসতে বলো, তুমি আমাকে ধরতেছো কেন?
এই সুন্দরী দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো,
আমি কিন্তু চিৎকার করবো।
তোমাকে না আমার অনেক ভালো লাগছে,
ভালো লাগতেই পারে একজনকে।
চলো চলো যাই,
না কোথায়? না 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 না,
দৌড় দেওয়া যাবে না,
চলো যাই।
লুচ্চা লুচ্চা, ও বুইরা গেছে, লুচ্চা মিশাচ্ছ না, এলাকা একবার নষ্ট হয়ে গেছে।
মালটা গেল গা, মালটা পড়াতে পারলাম না,
দূরে রাখতে। এটা খুব একটা জোর করে ধরার কাম আছে।
যাক ওইটা গেছে যাক, আর কত মাল আইব, আরো আইব দিস.
আরেকটা আলে ধরবো, ডাইরেক্ট
এই নে মালের জায়গায় একটা, এই যে রাস্তায় খারেছি না, ওটা মালের রাস্তায় খালি মাল আসবেই আসবে, খালি আসবেই আসবে,
আরেকটা সারমন, এটা ধরতে হইব না।
ওইটা রাস্তা দেওয়া যাইব না।
দোষ
আরে মালটা তো গেল গা, কো তাই নাকি?
আরো দুইটা আইতাছে দোষ, এই যে হ্যাঁ হ্যাঁ দোষ, এই দুইটারই ধরতে হবে
সেই তো এই দুইটা রাস্তা দেওয়া যাইব না।
না।
এই মাল তো দুইটা আইতেছে।
এই যে দুইটা আসে গেছে, আসে গেছে, হ্যাঁ এই দুইটাই ধরতে হবে।
ও তাই তো, মাল গতি। হাই সুন্দরী,
সুন্দর,
ছাড়েন তো, দুষ্ট লোক কোথাকার।
আর কি দুষ্ট, আরে
আরে সব কি করা হচ্ছে?
কি করেন এসব?
কি করবে
কাট দাও, তুমি জানিতে যাবা গা।
ছাড়েন তো।
বস?
মাল ওইটি জাক্কাস,
মাল এইটা বস পছন্দ করছেন আপনি, এটাই লন, ওটা যাক পাস।
ওইটি জাক্কাস। কি সুন্দরী, চলো চলো সুন্দরী।
এখানে
কি ও সুন্দরী, দেখি না তোমার মুখটা সুন্দরী, এমন করতেছে কেন? দেখি তোমার মুখটা।
ছি ভাইয়া ছি, আমি অনেক শুনেছি, বান্ধবী আমাকে অনেক বলেছে যে তোমার ভাই অনেক নাস্তা খাতে, তুমি জায়গায় কেন?
বোন তুই এই জায়গা?
ছি ভাইয়া ছি, মোল্লা বাড়ির ছেলে তুমি এসব করছো। আমার বান্ধবীরা অনেক বলেছে, আমি কখনো বিশ্বাস করিনি, শেষ পর্যন্ত তুমি আমাকেও ছাড় দাওনি। ছি ভাইয়া ছি।
দেখ বোন, লজ্জার কথা কি বলবো, দেখ বাড়িতে কারো কাছে বলিস না, তোর দুটো হাত ধরে কই, বাড়িতে কারো কাছে কবি না। হ্যাঁ
কিন্তু আমার বান্ধবী অনেক বলেছে, তো আমি বিশ্বাস করিনি, কখনো বিশ্বাস করিনি যে আমি অনেক তাদের বলেছি।
যাক, ওইসব ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এসব করবো না, আমি আর জীবন ওইসব কোনোদিন করবো না। যে আমি কান ধরলাম, তুই আমার ছোটো বোন, আমি তোর কাছে কান ধরলাম, ক্ষমা চাইলাম, কারো কাছে বলবি না, কোনোদিন আমি এইসব আর করবো না।
কথাটা মনে থাকে যেন,
হ্যাঁ অবশ্যই মনে থাকবে, আর কোনোদিন করবো না, এসব আর আমি কোনোদিন করবো না। এই যে কান ধরলাম।
কথাটা মনে থাকে, কষ্ট করে দিলাম।
ছি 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 ছি, আজকে আমি আমার নিজের বোনকেও ছাড় দিলাম না। ছি ছি ছি, আসলে আমি এমন নষ্ট হয়ে গেলাম গা। আসলে ভাইয়ারা দেখেন, যারা রাস্তাঘাটে Eveteaching করেন, ঠিক আছে, সবারই মা বোন আছে, কেউ রাস্তাঘাটে কোনো সময় Eveteaching করবেন না। আপনার মা আছে, আপনার বোন আছে, আমার মা বোন আছে, সবারই মা বোন আছে। দেখুন আজকে আমাদের গল্প হয়তো শিক্ষণীয় একটা গল্প, কিন্তু আজকে আমার বোনকেও আমি চাপ দিতে পারি নাই। আপনারা বোঝার জন্য আমি এই ভিডিওটা করেছি। সবাই এটা খেয়াল রাখবেন, কেউ রাস্তাঘাটে কোনো সময় কোনো মেয়ে দেখলে কেউ Eveteaching করবেন না। সকল ভাইদেরকে আমি অনুরোধ করে বলছি, হ্যাঁ, কোনো মেয়ের সাথে কেউ রাস্তাঘাটে কেউ Eveteaching করবেন না। মা বোন সবারই আছে। ওই যে আমি এই ভিডিওটা করেছি একমাত্র আপনারা কিছু বোঝার জন্য। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই কমার চোখে দেখবেন। আমার Akhie Media ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।